তাহলে খেয়াল করো, দেখো হ্যাড তারপর সাবজেক্ট তারপর ভার্বের তিন নম্বর রূপ। তাহলে হ্যাড প্লাস সাবজেক্ট প্লাস ভার্বের তিন নম্বর রূপ যদি হয় তাহলে এই গ্যাপটা আমি কোন স্ট্রাকচার মেনটেন করে ফলো করব? মনে রাখবে হ্যাডের পরে সাবজেক্ট প্লাস ভি থ্রি হলে তোমাকে গ্যাপটা ফিল আপ করতে হবে সাবজেক্টের পরে উড have অথবা could have অথবা মাইট have plus ভার্বের তিন নম্বর রূপ ফলো করে। ডিয়ার স্টুডেন্টস, আজকে ঢাকা বোর্ড পঁচিশের কমপ্লিটিং সেন্টেন্সটা তোমাদের সামনে প্র্যাকটিস করব এবং এই প্র্যাকটিস করার মধ্য দিয়ে আশা করি মোস্ট ইম্পর্টেন্ট রুলসগুলা তোমরা খাতায় নোট করে পড়ে ফেলতে পারবে। তাহলে চলো শুরু করি। ঢাকা বোর্ড পঁচিশের কোশ্চেনটা কি ছিল যে complete the sentence and using suitable clauses and phrases, অর্থাৎ ক্লোজ এবং ফ্রেজ মেনটেন করে তোমাকে এই যে ইনকমপ্লিট সেন্টেন্সগুলো তোমাকে কমপ্লিট করতে হবে। তাহলে ফার্স্ট যে এই নাম্বার যে সেন্টেন্সটা ছিল দেখো কি, whenever I go to visit the factory, যখন আমি ফ্যাক্টরিতে যতবার ভিজিট করতে যাই, তারপর আই এর পরে আমাদের কি আছে, ফিল ইন the গ্যাপটা আছে, he must account for his absence. আচ্ছা তাহলে দেখো যে whenever I go to the visit factory, যতবারই আমি ফ্যাক্টরি ভিজিট করতে যাই কি এখানে যেহেতু he must account for his absence, তাকে অবশ্যই জবাবদিহি করতে হবে তার অনুপস্থিতির জন্য। সো এই কনটেক্সটটা তোমাকে বুঝে এর আগের কনটেক্সটটা অ্যান্সার তোমাকে করে ফেলতে হবে। তাহলে খেয়াল করো যে whenever I go to visit the factory, তাহলে I find, আমি খুঁজে পাই the supervisor supervisor absent. তাহলে যতবারই আমি ফ্যাক্টরি ভিজিট করতে যাই ততবারই আমি সুপারভাইজারকে কি অনুপস্থিত দেখি। তাহলে I find the supervisor absent. তাহলে এটা কনটেক্সটটা কি দেখো, আই এর পরে দেখো আমাদের সাবজেক্ট ভার্ব কি আছে, গো, মানে সিম্পল প্রেজেন্ট টেন্স আছে। সো তোমাকে এখানে ইনকমপ্লিট সেন্টেন্সটাকে সিম্পল প্রেজেন্টই করতে হবে। এটা একটা জেনারেল ট্রুথ। সে যে ফ্যাক্টরি ভিজিট করতে যায় যতবার ততবারই সে সুপারভাইজারকে অনুপস্থিত দেখে। সো জেনারেল ট্রুথ হিসাবে এখানে আমাদের simple present to simple present tense হবে। তার মানে হচ্ছে সিকোয়েন্স অফ টেন্স তোমাকে ফলো করে অ্যান্সারটা করতে হবে। তারপর দেখো B number, you are now sick, তুমি হচ্ছে এখন অসুস্থ, কল মি, আমাকে ফোন করো, ইন কেস যদি কি তোমার কোনো সাহায্যের দরকার হয়, তাহলে you need my help, you need তোমার দরকার হয়, my help, my help, তাহলে হয়ে গেল আমাদের অ্যান্সারটা। তারপর দেখো সি নাম্বার, she confessed, সে স্বীকার করলো যে দ্যাট, তারপরে গ্যাপটা আছে, সো he pardoned হার, সে তাকে ক্ষমা করে দিল। তাহলে খেয়াল করো she confessed, এই যে রিপোর্টিং ভার্বটা হচ্ছে কি আমাদের ভার্বের ভি টু। তাহলে তুমি কোন স্ট্রাকচার মেনটেন করে অ্যান্সারটা করবা? আচ্ছা আমি অ্যান্সারটা লিখলাম she was guilty, আচ্ছা, শি ওয়াজটা কেন লিখলাম? এটাই হচ্ছে সিকোয়েন্স অফ টেন্স। তার মানে হচ্ছে এখানে কনফেসড যেহেতু ভার্বের পাস্ট ফর্ম, সো তোমাকে পাস্ট ফর্মে অ্যান্সারটা করতে হবে। সো আমাদের that she was guilty এই ক্লোজটা তোমাকে পাস্ট টেন্সেই মেনটেন করে অ্যান্সারটা করতে হবে। তুমি যদি এখানে she is guilty দাও, তাহলে সিকোয়েন্স অফ টেন্স ফলো কিন্তু হলো না, মেনটেন হলো না, তুমি নাম্বার পাবা না। যেহেতু এখানে কনফেসড ভার্বের be to past tense, so এখানে পাস্ট টেন্স অ্যান্সার তোমাকে করতে হবে। আচ্ছা, ডি দেখো, ইট ওয়াজ ভেরি কোল্ড, খুবই ঠান্ডা ছিল। They had to put on warm clothes, তাদেরকে উষ্ণ জামা কি করতে হলো, পরিধান করতেই হয়েছিল। সো that, যাতে করে, খেয়াল করো, সো that এই রুলটা হচ্ছে সাবজেক্টের পরে যদি ভার্বের বি টু হয় তাহলে এখানে সাবজেক্টের পরে could plus V one হবে। তাহলে তারা কি করেছিল, গরম জামা কাপড় পরিধান করতে বাধ্য হয়েছিল, যাতে করে কি they could plus V one, তাহলে কুড, আচ্ছা ভি ওয়ান হিসেবে প্রোটেক্ট নিয়ে আসলাম, they could protect themself, themself, they could protect themselves from cold, তুমি লিখতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপর ই দেখো, the market is not far away from here, বাজারটা হচ্ছে এখান থেকে খুব তেমন একটা বেশি দূরে নয়। It will take them ten minutes, মাত্র দশ মিনিট লাগবে সেখানে যেতে। আচ্ছা খেয়াল করো, it will take them ten minutes, তাহলে এটা হচ্ছে আমাদের ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ বা মেইন ক্লোজ। তাহলে অ্যান্সারটা আমাদের কি হবে? দেখো, আমি যদি এখানে if conditional দিয়ে অ্যান্সারটা করে ফেলি, তাহলে if they, যদি তারা যায়, গো দেয়ার, যদি তারা সেখানে যায়, অন ফুট, পায়ে হেঁটে, অন ফুট, পায়ে হেঁটে সেখানে যায়, তাহলে মাত্র দশ মিনিট লাগবে। তাহলে দেখো, ইফ এর পরে সাবজেক্টের পরে আমি বেস ফর্ম কেন লিখলাম? কারণ দেখো আমাদের ইন্ডিপেন্ডেন্ট ক্লোজটা কি, shall will plus V one. তাহলে আমরা পড়েছি if conditional, first conditional, যে if plus subject plus ভার্বের বেস ফর্ম হয়, তাহলে আমাদের ইন্ডিপেন্ডেন্ট ক্লোজটা হবে সাবজেক্টের পরে shall will plus V one. যেহেতু আমাদের সাবজেক্টের পরে shall will plus V one দেওয়া আছে, সো if conditional structure হবে ইফ এর পরে subject plus V one. So আমি এখানে if plus subject plus V one দিয়ে অ্যান্সারটা করে ফেলেছি। ক্লিয়ার? তারপর দেখো F number, the man tried heart and soul to get the job but could not. মানুষটা অনেক অনেক চেষ্টা করেছিল জবটা পেতে, কিন্তু সে পায়নি। Had he got the job, যদি সে জবটা পেত, had he got the job, খেয়াল করো হ্যাড সাবজেক্ট বারবার তিন নাম্বার রূপ, তাহলে had plus subject plus V three হলে আমাদের কি হবে, সাবজেক্টের পরে would have, could have, might have plus V three দিয়ে অ্যান্সারটা করতে হবে। তাহলে had he got the job, তাহলে he could have, he could have, আচ্ছা আমি নিচে লিখে দিই, he could have, দেখো এখানে maintained, maintained his family, তাহলে সে তার পরিবারকে কি মেনটেন করতে পারতো, খেয়াল করো। আচ্ছা, তারপর দেখো G number, though we were thirsty, যদিও আমরা তৃষ্ণার্ত ছিলাম, খেয়াল করো। এরপর কি আছে? The water of the bottle was not pure, এই বোতলের পানি কি ছিল না? বিশুদ্ধ ছিল না। তার মানে দো we were thirsty, যদিও আমরা তৃষ্ণার্ত ছিলাম। মনে রাখবা দো এবং অলদো এটা সবসময় কন্ট্রাস্ট, বিপরীত অবস্থার ভাব প্রকাশ করতে ব্যবহার করা হয়। যেমন দেখো, যদিও সে গরিব তবুও সে সৎ। গরিব মানুষ বলতে একটু অসৎ থাকবে, অসৎ থাকবে, এটা তো স্বাভাবিক, কারণ তার কি অভাবে স্বভাব নষ্ট হবে। কিন্তু গরিব মানুষ হওয়ার পরও সে সৎ, এটাই হচ্ছে কন্ট্রাস্ট, একটা বিপরীত ধর্মী অবস্থা বা প্রকাশ পায়। তাহলে দো we were thirsty, যদি আমরা তৃষ্ণার্ত ছিলাম, আমরা তো পানি পান করব, কিন্তু আমরা পানি পান করতে পারিনি, তাহলে we could not drink, we could not drink, তৃষ্ণার্ত থাকার পর আমরা পানি পান করতে পারি নাই, এটাই হচ্ছে কন্ট্রাস্ট, বিপরীত অবস্থা। তাহলে could not কেন লিখলাম খেয়াল করো, এই যে আমাদের ডিপেন্ডেন্ট ক্লোজটা দো we were thirsty, যেহেতু পাস্ট টেন্স, তো আমাকে পাস্ট টেন্স মেনটেন করে অ্যান্সারটা করতে হবে, we could not drink আমি অ্যান্সার হবে। এইচ দেখো, they had to postpone their journey because of, আচ্ছা এটা খুব সহজ, কনটেক্সট বুঝে করে ফেলো, because of heavy rain. হ্যাঁ, আচ্ছা তাদেরকে জার্নিটা থামাতেই হলো, বন্ধ পস্টপোন করে ফেলতে হলো, কেন? হেভি রেইন, ভারী বৃষ্টিপাতের কারণে। হয়ে গেল অ্যান্সারটা। দেখো I, man is a social being, মানুষ হচ্ছে সামাজিক জীব, so he can not always do, তাই সব সময় সেটা করতে পারে না, কি পারে না, what ever, যা তার পছন্দ, what ever he likes. তুমি যদি what ever he likes দাও তাহলে অ্যান্সারটা হয়ে গেল যে মানুষ সামাজিক জীব হিসেবে সে সব সময় ওইটা করতে পারে না যা সেটা পছন্দ করে। সো সিম্পল প্রেজেন্ট টেন্স, ইউনিভার্সাল truth কথা, তুমি সাধারণ টেন্সে অ্যান্সারটা করে দিবা, what ever he likes, যা সে পছন্দ করে তাই সে করতে পারে না। ইউনাইটেড we stand, একতাই বল, হ্যাঁ, বিভেদে পতন, ডিভাইডেড we fall. যদি আমরা একত্রে থাকি আমরা কি অনেক শক্তিশালী হব, আর আমরা বিভেদ বান হয়ে গেলে আমরা কিন্তু দুর্বল হয়ে পড়ব। তো এই ছিল ঢাকা বোর্ড পঁচিশের একটা প্রপার সলিউশন।